আজকে দর্শক ভাইদের দেখান, মানে জমজ গরু ভাই, দর্শক ভাইরা যায় মানে জমজ গরু খোঁজা, জমজ গরু, ঠিক আছে। দুইটারই মুখ সাদা আসছে, এটা রেড ফ্রিজিয়ান, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, বারো মাস করে বয়স আছে। দর্শক ভাইদের আজকে যে দুইটা গরুর দাম দিব একবারে সীমিত দাম, বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে ভাই। হ্যাঁ, দর্শক ভাইদের দুইটা গরু দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে।
লিমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আসলে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শক ভাইদের দুইটা গরু দেখাবো, হাই গ্রেডের গরু, মানে আমার মুখের বানানো কোনো কথা থাকবে না। আমি গরু দুইটা দর্শক ভাইদের সামনে তুলে ধরবো। যারা গরু চিনে বা নতুন খামারি হোক বা পুরান খামারি হোক, এইরকম গরু যদি নিয়ে রাখতে পারে খামারে, আমি মনে করি ভাই খামারে কখনো লস হবে না। এটুকু বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ দুইটা গরু নিতে পারবে।
সিরিয়ালে একটা বাচ্চাগুলো দেখি।
চলেন দেখাই
লিমন ভাই সিরিয়ালে এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, ভাই এটা কি জাতের?
ভাই। এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্টের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা পরিপূর্ণ একটা ফিলেকবির মাথা আসছে, মানে সর্বোচ্চ হাই গ্রেডের একটা গরু। মানে আমার গরু আমি যতই ভালো বলি দর্শক ভাইরা আসলে দেখে শুনে নিতে হবে, তবে গরুর মধ্যে যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমি মনে করি এই দুইটা গরুর মধ্যে বিদ্যমান আছে ভাই। কোন দর্শক ভাই চাইলে বিশ্বস্ততার সাথে নিতে পারে, ইনশাল্লাহ আমরা বিভিন্ন সুযোগ সুবিধা রাখছি। এটার বয়স আছে ভাই বারো মাস।
বারো মাসের মতো বয়স।
হ্যাঁ, বারো মাস বয়স আছে। এগুলো এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে, রেডি হয়ে আসছে ভাই, ঠিক আছে।
আচ্ছা তো খুব সুন্দর ভাই,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে। হ্যাঁ, মাজাটা অনেক ভারী মাজা, ঠিক আছে।
মাথাটা দেখাই দিই।
উড়ানের নিপুল চারটা দেখা দর্শক ভাইদের যে কত সুন্দর নিপুল আসছে।
নিপুল কিন্তু চারটা বাট অনেক সুন্দর, চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা কি সিঙ্গেল রাখছেন নাকি জোড়াই দিবেন?
ভাই, জোড়ার দাম থাকবে সিঙ্গেল এলে এটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা।
সিরিয়ালের এক নম্বরটা দেখলাম, দুই নম্বরের দিকে।
জি চলেন
লিমন ভাই সিরিয়ালের দুই নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, ভাই এটা কি জাতের?
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান, মাথাটা ফ্লেক বিরাজ, তো অনেকে বললো ফ্লেকভি ভাই। তা আসলে দর্শক ভাইদের বলবো যে এইরকম গরু যদি আপনারা সংগ্রহ করতে পারেন, আমি মনে করি এগুলো থেকে কখনো দুধের ঘাটতি হবে না ইনশাল্লাহ। নির্দ্বিধায় যদি একটু লালন পালন করতে পারেন, পরিচর্যা করতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন ভাই।
এদের মায়ের রেকর্ড ভাই কিরকম?
এগুলো মায়ের রেকর্ড ছিল ছাব্বিশটা, সাতাশটা, আঠাশটা এরকম।
তাতে এদের তো ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো যদি দর্শক ভাইরা কোনো দর্শক ভাই যত্ন নিতে পারে, একটু পরিচর্যা করতে পারে, হ্যাঁ এই গরু ওর সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে।
এর বয়সটা কত আছে?
এটার বয়স আছে বারো মাস।
বারো মাসের মতো বয়স।
জি ভাই।
উলানটা দেখা দিয়ে উলানটা
হ্যাঁ, উলানটা দেখা, মাজাটা কতটা ভারী, উলানের নিপুল চারটা দেখা দর্শক ভাইদের। উলান দেখাও কত সুন্দর উলান আসছে, চারটা।
নিপুল বাটগুলো অনেক সুন্দর, চারটা বাট এখন লাল, বাটগুলো লাল হয়েছে।
হ্যাঁ চারটা নিপুল অনেক সুন্দর। হ্যাঁ বাটগুলো অনেক সুন্দর গোলাপি আসছে।
এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম সিঙ্গেল এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া ধরে নিলে পরে দাম থাকবে দুই লাখ দশ হাজার টাকা দাম।
ভাই সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, মানে নতুন খামার করার ক্ষেত্রে যদি মনে করেন দশটা, বিশটা, পনেরো, তিরিশটা এরকম গরু নিয়ে যায় খামার করবেন, আপনি কখনোই খামারকে সেভাবে যত্ন দিতে পারবেন না। এই জন্য বলবো ভাই, ভালো জাতমান দেখে দশটা জায়গায় দুইটা সংগ্রহ করেন। হ্যাঁ, নিজে যত সম্ভব এসে সংগ্রহ করতে পারে ভালো। আর যদি আসতে না পারেন, যারা গরু চিনে বা যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে পরিচিত, ইনশাল্লাহ তাদের মাধ্যমে জাতমান ভালো দেখে দুইটা গরু নেন, ইনশাল্লাহ কখনো লসের সম্মুখীন হবেন না। আর আমি যে দুইটা গরু দেখাইলাম আজকে, আমার গুলা নিতে হবে তা না ভাই, আরো বিশটা প্রোগ্রাম দেখে এসে, গরু দেখে এসে, দাম দেখে এসে, যদি সর্বোপরি সব মিলায় যদি মনে হয় যারা লিমন ভাইয়ের কথা কাজে বা দাম দরের সাথে সবকিছু ঠিক আছে, ইনশাল্লাহ নিতে পারবে ভাই। বিভিন্ন সুযোগ সুবিধা রাখছি ইনশাল্লাহ, আমাদের বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে, চাইলে পরে নিতে পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, সমাজ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।